ওই গাছের ডাল কাটছিল।
আচ্ছা,
ডাল কাটা জিনিস সে বাড়ি যেতে মারা গেল।
ডাল কেটেই মারা গেছে, আচ্ছা,
ডাল কেটে মারা গেল। আর একটা মানুষ ওই মাজার গোসল না পাক গায়ে নদীর যাচ্ছে গা গোসল করার জন্য, সে লোকটা মারা গেল। আর একটা লোক বড় বাজার আমতলি, কেরামত না, বইয়ের টাকা চুরি করে মানে এটি একটা মাজার শোষে শুয়ে বাড়ি যাই মারা গেল।
হ্যাঁ,
এই মাজার সম্বন্ধে জানি এটা কারেন্ট মাজার বলে, অসুখ বিসুখ হলে সেই মানুষ করে আল্লাহর রহমতে কারেন্ট বাবার বুদ্ধ হাতে আল্লাহর রহমত ভালো হয়।
আচ্ছা, এই কারেন্ট বাবা নাম হলো কেলে?
কারেন্ট বাবার কাম নাম হলো কেমনি কারেন্টের মতন কাজ করে,
কারেন্টের মতো কাজ করে।
যদি এখান থেকে কোনো জিনিস নিয়ে যায়, আশা করি যে তাক এখানে ঠেক দিয়ে থিয়ে তা কারা করে দিয়ে জনগণক দেখায়।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভয়ানক জায়গা, জাগ্রত জায়গা, গাছ কিন্তু রয়েছে ঠিক এই মসজিদের মাঝখানে।
হ্যাঁ, জাগ্রত জায়গা।
এই যে দেখতে পাচ্ছেন যে সেইটি গাছ, মানে দেখলেই যেন দেখুন ভয়ানক একটা বিষয়, এত বড় মনে হচ্ছে বট বৃক্ষ গাছের মতনই এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এই মসজিদের ভিতরে কিন্তু এই গাছ, আর এখানেই বলেন নাকি রয়েছে শত শত জিন, যা রাস্তার ভিতরে আমরা শুনেছি। আর এই যে দেখুন মসজিদের মাঝখানেই সেই কারেন্ট বাবার মাজার। আর কারেন্ট বাবার নাম এই জন্য হয়েছে, এখানে যারা মানত করে কারেন্টের মতন কাজ হয়।
ওই ওই যে আরেকটা গাছ আছে, কি গাছ ওটা গো?
হ্যাঁ,
পিঁপড়ের গাছ। ওই ওই গাছে জিন আছে,
জিন আছে না?
এখানে যে কোনো লোক যে কোনো জায়গায় চুরি চুট্টা হলে পারে এখানে আলে পরে তাকে স্বীকার করতেই হয়, স্বীকার করতেই হয়, এবার না করলে বিপদ, তাকে এখানে দিতেই হবে,
স্বীকার করতেই হয়, না বললে বিপদ, দিতেই হবে,
না হলে তার বিপদ আছে।
বিপদ কিরকম বিপদ হতে পারে?
হ্যাঁ। তার বিপদ মানে হয় মৃত্যু হওয়া লাগবি, না হলে যে কোনো জায়গায় আসা আসা লাগবি, তার কাছে আসে ভুল স্বীকার করা লাগবি।
অনেকেই বলে মারা গেছে, ওরে বাবা রে।
মারাও গেছে।
এখানে বলে নাকি অনেকেই কি খুঁড়তে এসেছে এই সেই গুপ্তধন নেওয়ার জন্য। এখানে বলে নাকি মূর্তি রয়েছে, স্বর্ণের মূর্তি। আসলে কতটুকু কি এটা এই ব্যাপারে আপনাদেরকে আমি তুলে ধরবো, থাকুন আমার সাথে। আমরা কিন্তু দেখাবো আপনাদের সেই কারেন্ট বাবার মাজার। তো কারেন্ট বাবার মাজার এটা তো শিবগঞ্জ হাট বাজারের মাঝখানে এই মাজারটি, আর এই জায়গার নাম হচ্ছে শিবগঞ্জ হাট। তো এই হাটের মধ্যেই অবস্থিত সেই মাজার। আর এখানে আমরা দেখতে পেলাম যে এখানে হয়তোবা উচ্চ বিদ্যালয়, আর উচ্চ বিদ্যালয় মাঠের ঠিক পাশেই হয়তোবা সেই মাজার, আর সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি কারেন্ট বাবার মাজারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কারেন্ট বাবার মাজার শুনতেই যেন একটা আতঙ্কের নাম। আসলে কি আছে এই কারেন্ট বাবা মাজার? আসলে মাজারের নাম বা কারেন্ট বাবা কেন হবে, এটা নিয়েই আসলে আমার একটু জানার কৌতূহল, সেখান থেকেই কিন্তু জানার চেষ্টা করব। হ্যাঁ, এ বড় ভাই, আসলে মাজারটা কোনটা? এই ভেতরে মাজার, তাই না? আচ্ছা, কারেন্ট বাবা মাজার কিভাবে হলো, এটা কেন হলো, এটা কি জানো?
বাপদাদা আমল থেকে শুনছি, কেমন একজনের একটা ঘটনা, অদ্ভুত একটা ঘটনা, তা আমার জানা নেই, তবে তাদের কাছ থেকে আমার পরিচিত এটা আর কি।
বলবেন যে কারেন্ট বাবার মাজার কেন হলো?
এটা কারেন্ট মাজার হলো আমরা ছোট থেকে দেখে আসতেছি, এখানে যে কোনো মানুষ মানাচিনা করলে পরে আপনি মনে করেন কারেন্টের মতন কাজ হয়, বা যে কোনো অন্যায় করে মাজার ছুলে বা তার সাথে অন্যায় করলে কারেন্টের মতন কাজ হয়, সেই ব্যক্তির দুর্ঘটনার ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা বললেই ক্ষতি,
এই হ্যাঁ হ্যাঁ, এই জন্যেই তার নাম কারেন্ট বাবা।
মানে সঙ্গে সঙ্গে কারেন্টের মতো কাজ।
সঙ্গে হ্যাঁ সঙ্গে সঙ্গে মনে করেন হ্যাঁ কারেন্টের মতন কাজ হয়।
আচ্ছা, এই এই পাশে বলে একসাথে বলে মানে মন্দির,
হ্যাঁ, পাশে আমাদের সনাতন ধর্মের শীতলী মন্দির আছে, ইনিও খুব জাগ্রত দেবী, খুব ভালো।
এই জায়গা, তিনারও কিন্তু অলৌকিক কারিশমা আছে।
হ্যাঁ, খুব জাগ্রত দেবী। হ্যাঁ, এনারও আছে এখানে।
শীতলা মন্দির,
হ্যাঁ, এখানে অনেকবার দুষ্কৃতীরা মাটি খনন করছে, কিন্তু খনন করে কিছু নিয়ে যেতে পারেনি।
এই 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 শীতলা মন্দিরের এখান থেকে
হ্যাঁ, শীতলা মন্দিরে অনেকবার খনন করেছে, কিন্তু কেউ কোনো ইয়ে করতে পারেনি, সফল হতে পারেনি।
আচ্ছা আচ্ছা, মাজারে।
আচ্ছা, এই মাজারটা কার মাজার? এটা কারেন্ট বাবার মাজার না?
এটা কারেন্ট বাবার মাজার।
আচ্ছা, এখানে নাকি বিভিন্ন সময় অলৌকিক কিছু ঘটনা ঘটে?
হ্যাঁ, এগুলো শুনে আসছে, এখনো ঘটে।
এখনো না? কি ধরনের ঘটনা ঘটে এখানে?
হুম, এখনো। যেমন কোন না কোন
কোন আপনি
হ্যাঁ
অলৌকিক ঘটনা বলতে কি, দেখেন এ জায়গায় অনেকে মানত করে যায়, মানত যদি না দেয় তাহলে তাদের ক্ষতি হয়।
হ্যাঁ, কি ধরনের ক্ষতি হয় এটা?
কি ধরনের ক্ষতি হয়?
তো আমরা একটু চাচার কাছ থেকে, চাচা
আচ্ছা, চাচার কাছে একটু শোনো।
চাচা
চাচা একটু যদি বলেন এই মাজার সম্বন্ধে কি জানেন?
এই মাজার সম্বন্ধে জানি, এটা কারেন্ট মাজার বলে। অসুখ বিসুখ হলে সেই মানুষ করে আল্লাহর রহমতে কারেন্ট বাবার বুদ্ধ হাতে আল্লাহর রহমত ভালো হয়।
আচ্ছা, এই কারেন্ট বাবার নাম হলো কেলে?
কারেন্ট বাবার কাম নাম হলে কেমনি কারেন্টের মতন কাজ করতে সেখানে কারেন্ট।
মানে কারেন্টের মতো কাজ করে।
হ্যাঁ, এই জন্যই কারেন্ট।
আরে বাপ রে বাপ, মানে যেমন কারেন্ট শর্ট করে সেরকম মনে করেন যে এটা এখানে যায়, যে মানত করে তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য কারেন্ট বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য কারেন্ট।
এখন বুঝতে পারলাম।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখানে বলে নাকি কেউ যদি হারানা জিনিস অনেক সময় এখানে বলে ফেরত পায় বা এরকম,
হয়তো করলাম যে ওই মানুষ করতে সেনি বাবার কাছে দোয়া করে চায় যে বাবা আমার হেরানো জিনিস পায়, যে আমি যে কোনো জিনিস একটা আমি দিয়ে চলে যাবো, টাকা পয়সা দিয়ে আল্লাহ যদি আমার পূরণ করে দেয় জিনিসটা পাওয়া যায়, তাহলে আমি আল্লাহর রাস্তায় পাঁচশো হোক হাজার হোক দিয়ে চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন পেয়ে যায় সেই জিনিস।
তখন পেয়ে যায়।
আচ্ছা, এখানে নাকি অনেক রাতে জিন নাকি বের হয়, অনেক অলৌকিক কিছু নাকি ঘটে?
না, আমরা তো দেখিনি এখন।
হ্যাঁ,
আর পিতারাজের গাছ কোথায় আছে এখানে?
ভিতরে গেছে, এখানে ভিতরে মাজারের সামনে।
বাংলাদেশের ভিতরে ভিতরে সবচেয়ে বড় পিতরাজের গাছ এটা বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, এটা হ্যাঁ
বাংলাদেশের মধ্যে একটু দেখানো যায়, চলেন তো, চলেন।
দেখে চাচার সাথে যাবো। বাহ,
ভিতরে।
না, ও একটু ভিতরে যায় দেখেন।
আচ্ছা ভিতরে আপনার, আমরা তো হ্যাঁ হ্যাঁ এই যে চাচার সাথে গেলে আমরা জুতা খুলে একটু প্রবেশ করি, কারণ ভিতরে যেত সব।
হ্যাঁ, একবারে ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ চাচা আসতে আমরা যাই।
আচ্ছা, আমরা যাই।
আসেন আসেন, কোনো ভয় নেই, আসেন খুলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাব ভেতরে আসলে।
না এ ভাই আমরা দেখি তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে গেলে কি যে ঘটে আমি হ্যাঁ যে ভয় পাচ্ছি।
না না না, আপনার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই।
না,
আচ্ছা, চাচা যখন আছে তো ইনশাল্লাহ
আপনাদের বাসায় আপনাদের কোনো ক্ষতি হবে না।
জুতা চোপড়ে থাকবে না, জুতা তো সমস্যা নেই।
ক্ষতি হবে না তো? না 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 না। এই যে চাচার সাথে আসছি, দেখা যাক।
হ্যাঁ,
এই যে এখন মসজিদ ঘর না?
হ্যাঁ, এখানে নামাজ হয়, চার
আচ্ছা আচ্ছা, মাজার ঘর।
মাজার ঘর
চার একটু নামাজ হয়, মানে জোর আসর
আলো, আলো কোথায়? আলো
আলো
আলো দেন,
দেখ না, আলো দেন তো একটু। হুম, এই যে অন্ধকার যেত ঘর, ফ্যান।
হ্যাঁ ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা বন্ধ করেন।
আমরা ঢুকেছি। চাচা, এই গাছ বলে বাংলাদেশের ভেতর সবচেয়ে বলে নাকি বড় গাছ পিতরাজ।
হ্যাঁ হ্যাঁ, ফিতরে এখন বর্তমান।
ওরে এবারে মাজার একবারে, এই মসজিদ আর মাজার একটাই।
হ্যাঁ
এ তো হুজরা শরীফ, এটা তো মসজিদ।
হ্যাঁ, চার ওয়াক্ত নামাজ হয়, অনেকে জোর আসর মগরব এশার।
তাই এশার ফজরেরটা কেন ফজর হয় না?
হ্যাঁ, খালি ফজর হয় না, ফজর হয় না, ফজর হয় না। এখানে যে হুজুরের বাড়ি ওজনপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ফজর হয় না।
ও মানে দূরের থেকে আসতে দেরি হয়। আচ্ছা দেখি তো এই গাছ।
হ্যাঁ,
ওরে বাপরে, এই গাছ বলে নাকি বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় পিতিরাজের গাছ। এটা কিন্তু হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দেখেন দাদা, কখনো দেখছেন এত বড় গাছ?
পৃথ্বীরাজ গাছ। আচ্ছা, ওরে সর্বনাশ, না এত বড় গাছ তো আমি দেখিনি।
আমি দেখিনি, মানে কি করবো, আমি দেখিনি।
তাই তাই, ওরে বা
এই গাছ তো আমার কাছে অচিন গাছ মনে হচ্ছে।
না, ফিতরিতে গাছ।
না পিতরাজ এত মোটা, ওরে বাপরে বাপ,
হ্যাঁ দেখেন কি বিশাল একটা পৃথ্বীরাজ গাছ।
বাংলাদেশের মধ্যে
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে পৃথ্বীরাজ গাছ সেটা কিন্তু এটা।
গোড় দেখেন, নিচে গোড় দেখেন কেন
এই দেখেন গোড়টা দেখেন কত মোটা, দেখেন বিশাল একটা গাছ। এই গাছের ডাল পাতা কেউ কি নিয়ে যেতে পারে?
না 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 না
কেউ ডাল পাতা ছিঁড়তে পারে না। না, এই যে দেখেন যে গাছটা দেখতেছেন, এটা কিন্তু একদম মাজারের সাথে কিন্তু এই গাছটা লাগানো আছে।
না,
এই গাছ কত বছরের যে পুরাতন সেটাও কিন্তু কেউ
আল্লাহ বাবা আমরা বুদ্ধি আছে
হ্যাঁ, আমরা আমরা বুদ্ধি হয়নি দেখি তো।
বলতে পারে না। আপনারা কতদিন থেকে দেখতেছেন এই গাছ?
আমরা ধরেন হয় এখানে প্রায়,
হয় এনে হয় এনে
হওয়ার পর থেকে দেখতেছেন।
হ্যাঁ, যে বুদ্ধি আছে সে থেকে আমরা
দেখি
এর ডাল পাতা কেউ কি নিতে পারে?
না এটা খেয়ে জাল পাতা নেবে গেলে তার বাবার কাছে বাবা আমার না ডাল পাতার দরকার থুড়ি নাই, আমি না শ্যামটাইলা আপনাকে জিনিস আমি নিচ্ছি না, তাই করে নিলে তার কিচ্ছু হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার কিছু হয় না, না বলে নিলে খবর আছে।
না আমি নিলে ক্ষতি হয়। হ্যাঁ
ওরে বাবা।
ওরে বাপ রে বাপ।
আচ্ছা এই বড় ভাই, তাহলে এটাই মাজার না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই মাথা।
এই যে দেখেন,
অনেকে রাত দশটা বারোটা।
ওই কবর, কবর দেখা যাচ্ছে, কবর ওটাই তো কবর।
এই যে দেখেন মাজার, কারেন্ট বাবার মাজার।
এটাই সেই।
কারেন্ট বাজার, কারেন্ট বাজার
আরে বাপরে বাপ, একটা মসজিদ।
আছে না দিলে দেখা যাচ্ছে।
এই যে আমরা অনেকেই কিন্তু এখানে আসে প্রতি শুক্রবার বলে নাকি এখানে অনেক মানুষ আসে, তারা সুখে আসে দুঃখে আসে, কেউ হারানো জিনিস ফেরত পেতে আসে,
হ্যাঁ হ্যাঁ, কালকে আছে
তাই না?
কেউ মানত ছোঁজার জন্য আসে, কেউ পোলা দেয়, কেউ খাসি দেয়, কি না কি দেয়।
হ্যাঁ হ্যাঁ, জয় আল্লাহ, খাসি মুরগি আসে আল্লাহর।
এই যে দেখুন সেই বাবার যে মাজার, এই মাজার এই যে দেখুন একদম মসজিদের মাঝখানে মাজার। বাংলাদেশের মধ্যে আর সবচেয়ে পিতিরাজের গাছ, আর সেই গাছের গোড়ার মধ্যেই মসজিদ, আর সেখানে রয়েছে যে দেখুন সেই মাজার। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে সেইটি গাছ, মানে দেখলেই যেন দেখুন ভয়ানক একটা বিষয়, এত বড় মনে হচ্ছে বট বৃক্ষ গাছের মতনই এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এই মসজিদের ভিতরে কিন্তু এই গাছ, আর এখানেই বলেন নাকি রয়েছে শত শত জিন, যা রাস্তার ভিতরে আমরা শুনেছি। আর এই যে দেখুন মসজিদের মাঝখানেই সেই কারেন্ট বাবার মাজার। আর কারেন্ট বাবার নাম এই জন্য হয়েছে, এখানে যারা মানত করে কারেন্টের মতন কাজ হয়। আপনি হারানো জিনিস হারিয়ে গেলে এখানে এসে অনেকেই মানত করে, সেই জিনিস পাওয়া যায়। মানে মানে চাইতে দেরি কিন্তু পেতে দেরি নাই, এরকম একটি বাবার মাজার এই কারেন্ট বাবার মাজার। এই যে দেখুন,
মানে আপনি একটা মানত করছেন, করার পরে সেটা পূর্ণ হয়েছে, কিন্তু ওখানে কিছু আপনি দেননি, না দিলে আপনার আবার
হ্যাঁ, না না, আপনি মানত করছেন যে এটা দেবো ওটি, তো ওটা না দিলে মনে করেন
হ্যাঁ
আল্লাহ আমার এই আশা দান পূর্ণ করে।
যে তার
তখন সেটা আবার ফেরত আসে। ওরে বাবা, এই জন্য কারেন্ট বাবা।
কারণ বাবা কাম কারণের মতো
বুঝতে পারছি। কতদিন থেকে এই মাজারটা আছে এখানে,
মেলা দিন হচ্ছে।
তাই না?
জাগ্রত আছে
আছে তো বহুদিন হলো। আর এটা আপনার মনে করেন মাজার তো হলো
বছর চল্লিশে
আচ্ছা, এখানে কি ওই ইয়ে আছে, জিন টিন বের হয় নাকি এখানে?
তাই বলে। হ্যাঁ জিন,
জিন আছে না?
জিন আছে
হ্যাঁ পাশে একটা জিন আছে।
আছে,
হ্যাঁ ওই যে ওই যে আরেকটা গাছ আছে, ওই যে কি গাছ ওটা গো, পিতরেজ
হ্যাঁ
পিতরে
গাছ, ওই ওই গাছে জিন আছে।
ওই জিন আছে না?
এবং ওখানে হিন্দি করে ইয়ে আছে আপনার
আইসি মানুষ তো অনেক।
মন্দির,
মন্দির বলতে ওরা ওখানে পূজা করে আর কি।
ওই সাইড সাইড
মণ্ডপ, মণ্ডপ তাহলে।
হ্যাঁ পূজা করে ওই ওর সঙ্গী,
সাইড। হ্যাঁ,
ওরে বাবা, কোনো মানে সমস্যা টমস্যা হয় নাকি?
ওর সঙ্গী দক্ষিণ সাইডে। না সমস্যা হয় না, আবার হয়ও মাঝে মাঝে হয়ও, হয় না এটাও লয় কথা, হয়ও।
ক্ষতি করতে চাইলেই ঝামেলা করে না? ওরে বাবা, বুঝতে পারছি।
ঠিক
তো এখন ওটা মনে করেন যে কেউ করছে যে ওটি কিছুই নেই, ওটা জিনিস আজকানা, এটাই সব কয়।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু একটা জিনিস হলো কি যে আমরা ওগুলো দেখিনি কিছু।
দেখেননি, কিন্তু ক্ষতি করতে চাইলে ভর করে তার উপরে।
ভর করে, এটা ঠিক আছে, এটা ঠিক,
হ্যাঁ, ক্ষতি করতে চাইলে ভর করে।
ভর করে।
এটা ঠিক ভর করে, হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা চাচা, এখানে কি আপনাদের বাড়ি?
জি
এই যে আমাদের কারেন্ট বাবার মাজার সম্বন্ধে আমরা আসছি, এই যে আমরা অনেক জায়গায় তো হজরত অমুক বাবা তমুক বাবা এরকম হয়, শাহ সুফি, কিন্তু এখানে কারেন্ট বাবা।
জি আচ্ছা,
আসলে কারেন্ট বাবা ব্যাপারে একটু না চাচা যদি একটু বলতেন।
না এখানে বাবা বলতে ধরেন এটা উপাধি এটা এখানকার স্থানীয় লোকেরা গণ্যমান্য ব্যক্তি অনেক আগে এখানে যখন এই খাসি বা মোরগ দিতেই নিয়ে আসুক যায় দূর দূরান্ত থেকে, মানে এখানে পাক শাক করে জিয়ারত করে খাদ্য খাওয়া করে বা এলাকার লোককে কিছু খাওয়া খাওয়ায়, খাওয়া দিয়ে চলে যায়।
হ্যাঁ,
তার কাম হয় দেখে তাই নিয়ে আসে। তাই যে কোনো মানত হোক,
আচ্ছা, এটি কারেন্টের মতো কাজ করে।
হ্যাঁ, এখন তার ঘিরে কারেন্টের মতো কাজ হচ্ছে বিধে তারা কিন্তু নিয়ে আসে। হয়তো আমি কোনোদিন খাসি নিয়ে আসিনি, আর একজন বাড়ি এটি আমরা খুব একটা গুরুত্ব দেই না, কিন্তু প্রকৃতই কিন্তু দূর দূরান্ত থেকে
আর একজনে নিয়ে আসে,
আসে, আমরা জানি
এমন এটি ভিড় হয়। আপনি দেখতে চাইলে আপনি যে অবস্থা আছেন, শুক্রবারের দিনে আসবেন, আপনি জুম্মার নামাজ এটি এসে পড়বেন,
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, আসবেন আপনি দেখে যাবেন।
এত ভিড় হয়, হ্যাঁ,
মেয়ে ছেলে এবং পুরুষ গোটাল হাট মনে করেন যে ওটি একটা পাক করে, ওটা পাকের জায়গা আছে, আপনি যায় তোলেন, ওটা খাসি জব করুক আর বড় নিয়ে আসুক, জব করে পাক শাক করে যা জরত করবি করে মনে করেন যার যার মনে এখন আসেও সব গাড়ি গাড়ি।
ওরে বাপরে, এটা আসে।
হ্যাঁ, কুটি থেকে যে আসে আল্লাহ ছাড়া কেউ পাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এখন কারোর উপর সন্দেহ আছে,
মেলা মোবাইল হেরে যায়, এটা হেরে যায়।
দাঁড়ান দাঁড়ান,
ওই মোবাইল আল্লাহ বলতেছে হয়তো তুই লিছু বা তুই পড়া সন্দেহ, তুই মোবাইল দেখ, ওই করছে লিচ্ছি না, তা চলে সকাল বার মাথার হচ্ছে ওটি হাত
হ্যাঁ,
হ্যাঁ,
শুয়ে কথা আমি লেনি, এটা একটা বিশ্বাস আসে, হয়তো মাথার শুয়ে করলে আমি লেনি অথবা লিখে সেটা ওই জানি আর কারণ বাবা জানি।
কদিন আগে
তারপরে ওরা বাড়ির যায় এখন হয়তো দুই চার মাস হোক ছয় মাস পার হোক, কিছু না কিছু একটা অসুবিধা হয়,
কিছু হয়,
অসুবিধা হয়। এই কথাই শুনলাম যে স্বপ্নে দেখাই বা কোনো একটা ঘটনা ঘটেই, হ্যাঁ, বিপদগ্রস্ত হতে পড়ে, তখন আবার সেটা ফেরত করে।
হয় একটা অসুবিধা হয়, একটা বিপদগ্রস্তের মধ্যে পড়ে যায়, অবশ্যই ফেরত করে, না হলে ওর কাছে যা কান্দাকাটি করে ভাই এটা মাফ করে দাও, আর ভুলে
ওই ওই মুরব্বী ভালো মানুষ, ওই ওই
হ্যাঁ
এগুলো হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা এটা যদি ভালোই না।
ওসিলে চারটে।
কয়টা মানুষ মারা গেছে? হ্যাঁ
একটা মানুষ ওই এটি সরকারি একটা ঘর হয়েছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই গাছের ডাল কাটছিল,
আচ্ছা,
জি জি।
ডাল কাটার জন্য সে বাড়ি যেতে মারা গেল, আহ
ওরে বাবা,
ডাল কেটেই মারা গেছে।
ডাল কেটে মারা গেল।
আচ্ছা,
আর একটা মানুষ ওই মাজার গোসল না পাক গায়ে নদীর যাচ্ছে গা গোসল করার জন্য, সে লোকটা মারা গেল।
হ্যাঁ,
আর একটা লোক বড় বাজার আমতলি কেরামত না, বইয়ের টাকা চুরি করে মানে এটি একটা মাজার শোষে শুয়ে বাড়ি যাই মারা গেল, না স্বীকার করে যায় বাড়ির যায় মারা গেল, ওই একটিরই মারা গেল।
ওরে বাপ, হ্যাঁ, ও মানে না স্বীকার করছে যে আমি নেইনি। ওরে বাবা রে বাবা। আর একটা,
আর একটা লোক ওখানে হারিয়ে ওই হাড় ঝাড় দেয় কিভাবে ঝাঁটার বাড়ি লাগছে না কি লাগছে, ওই লোকটা মারা গেল।
হ্যাঁ,
এই পর্যন্ত চারটে এই ঘটনা হচ্ছে, আর হয়নি এখন পর্যন্ত।
স্যার, আচ্ছা আচ্ছা, এখন এখন আপনারা ওটা একটু মেনে গুনেই চলেন আপনারা, না?
বাপ রে বাপ,
হ্যাঁ, মানে গুনে চলি, কিন্তু উনি কিছু এখন আর কয় টয় না, কাকু কিছু ক্ষতি করেনি এখনো।
হ্যাঁ, আচ্ছা, শুক্রবারে নাকি খুব জাঁকজমক ভাবে অনুষ্ঠান হয় এখানে প্রতি শুক্র?
হ্যাঁ, ওরস হয়, পয়লা বৈশাখে বৃহস্পতিবার করে ওষুধ হয়, এই হাট খোলা ভরিয়া যায় লোকজন দিয়ে, ওই বিভিন্ন শহরের লোক আসে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইরকম মানুষ।
সেটা পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখে।
আচ্ছা, এখানে শোনা যায় যে কারো যদি কোনো জিনিস হারায় তো ওখানে আসে নাকি ওই যে বলে যে ওইভাবে যে ঠিক আছে তুমি যদি না নাও তাহলে ওখানে একটু শো, এইরকম করে এখানে ইয়ে করে কি কি হয় এখানে?
আচ্ছা, সো সোবার সোবার দেয়ই না, ক্ষতি হবি দেখে দেয়ই না, ওই ওই যাই না, ওই
যাই না ওই জায়গা তার ভয়ে স্বীকার করে তখন,
তখন স্বীকার করে ফেলাই যে আমি লিখছি।
ওই মদ আছে ওরা করবেরই দেয় না।
তাই না?
তোমরা
শিকার হয় না।
ওই যদি কিছু বলা কোয়া করে দিয়ে বেটা, তারপরে তোমরা তোমরা বাড়ি যায় এটা সমাধান করো, মাজার ছোঁয়া চলবে না।
হ্যাঁ, ও মাজার ছোঁয়া চলবে না, না?
এটাই।
আচ্ছা দাদা, এখানে যে যে মাজারটা আছে, হ্যাঁ, এই মাজারটা আমরা বিভিন্ন জায়গায় অন্যান্য নাম জানি, কারেন্ট বাবা, কারেন্ট বাবা কেন নাম হলো?
হ্যাঁ, এখানে কারেন্ট বাবা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি যে আপনি মনে করেন যে এখানে মনে করেন মানত করে, যে কোনো নিয়তে মানত করে, মানতটা কারেন্টের মতন কাজ হয়, খুব দ্রুত কাজ হয়, এই জন্যে তার নাম কারেন্ট বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর একটা কাজ হলো আপনি যে অন্যায় করে তাকে তার মাজার এসে ছুবে বা হয়তো তার সাথে অন্যায় করবে, ওটাও দ্রুত মনে করেন কারেন্টের মতন কাজ হয়, ওখান থেকে কারেন্ট বাবার নামে পরিচিত এখানে।
হ্যাঁ, ওরে বাবা,
এবং পাশে আমাদের একটা শীতলী মন্দির আছে।
এখানেই?
হ্যাঁ, কারেন্ট মাজারের সঙ্গে শীতলী মন্দির, ইনিও খুব জাগ্রত দেবী।
আচ্ছা, হ্যাঁ,
আমরা বাৎসরিক পূজা করি এবং ওখানে দুষ্কৃতীরা অনেকবার খনন করছে, কিন্তু মার কৃপা কিছু নিয়ে যেতে পারেনি, না কিচ্ছু করতে পারেনি।
কিছুই পারেনি না? কি ওখানে কি গুপ্তধন আছে?
সে মাই জানে, কিন্তু ওখানে অনেকবার একটা পাথর ছিল, অনেকবার খুঁজতে গেছে, সে পাথর শুধু ডাবছেই ডাবছেই, নিয়ে
আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে পারেনি।
আচ্ছা একটু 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 যাবেন, আমরা দেখা দেবেন?
যেতে পারেনি। হ্যাঁ, এই
আচ্ছা চলেন তো, ও তো দেখি একটু দাদা, ভয় করতেছি তো আমরা।
না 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 না, ভয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একই সঙ্গে কারেন্ট বাবার মাজার, পাশাপাশি একটা শীতলাতলার একটা মন্দির রয়েছে এখানে।
একই জায়গায়।
এই যে দাদা নিয়ে যাচ্ছেন এখানে, এখানে নাকি দুষ্কৃতিকারী লোকজনরা অনেক কয়েকবার চেষ্টাও করেছে, কিন্তু এগুলো থেকে কিন্তু কেউ কিছু নিয়ে যেতে পারেনি।
কি অলৌকিক তো।
এই যে এই মাজারটা, এটা এটাই মন্দির না?
হ্যাঁ, এটাই মন্দির, এটা হলো।
একটু যাওয়া যাবে তো না দাদা?
হ্যাঁ, যাওয়া যাবে, যান, মায়ের কৃপায় যান, সমস্যা নেই।
এই যে দেখেন, এই মন্দিরে কিন্তু এই যে আবার অনেকে টাকা পয়সা কিন্তু এখানে দান করে গেছে। এই যে দেখেন, এই যে
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা কারেন্ট বাবার মাজারে একদম অবস্থান করতেছি। ঠিক কারেন্ট বাবার মাজার, সে আল্লাহর অলির মাজার, আর ঠিক একই সাথে একই জায়গাতেই কিন্তু এটা মা শীতলার এখানে মন্দির, আর এখানেই মনে করেন সে একটা জাগ্রত মাতা এখানে রয়েছে। তো যাই হোক, আমরা জানবো সেই দেখবো যে আসলে এই শীতলা মন্দিরে এখানে বলে নাকি অনেকেই কি খুঁড়তে এসেছে এই সেই গুপ্তধন নেওয়ার জন্য। এখানে বলে নাকি মূর্তি রয়েছে, স্বর্ণের মূর্তি। আসলে কতটুকু কি এটা এই ব্যাপারে আপনাদেরকে আমি তুলে ধরবো, থাকুন আমার সাথে।
করতে পারে না। এবং যাই হোক, মাজার কমিটিও খুব শ্রদ্ধা করে চলে,
এমনকি এই গাছের ডাল কাটছিল একজন।
হ্যাঁ,
আমরাও মনে করেন চলি, পাশে মাজার আছে, আমরাও শ্রদ্ধা করে চলি, খুব ভালো মিলেমিশেই আমরা আমরা মিলেমিশেই এখানে মনে করেন দুইজনে আমরা এখানে আমরা ওনারা বাৎসরিক ওরস মাহফিল করেন, আমরা এখানে বাৎসরিক পূজা করি।
আচ্ছা, ও এখানে, হ্যাঁ
যাই হোক, কিছুদিন হলে আমরা আর্থিক সংকটের কারণে আমরা করতে পারি না।
হ্যাঁ, করতে পারেন না, না?
না,
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে এটা তো দেখতেছি পুরাটাই একটা অরক্ষিত ধরতে গেলে, আশেপাশে কোনো গেট টেটও নাই, দেয়ালও নাই।
আর আমরা হ্যাঁ হ্যাঁ না না কিছু নাই।
তো এখানে নাকি চোরেরা কয়েকবার খনন করছে, এটা কি কারণে খনন করে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন শুনি যে
আগে প্রায় দুই বছর তিন বছর
কোনো দশ পনেরো বছর আমরা ছোটবেলায় দেখছি, এখন আর করেনি। আমরা ছোটবেলায় যখন আমরা এই বয়সে ছিলাম তখন দেখছি যে অনেকবার খনন করছে।
হ্যাঁ। হ্যাঁ,
এখানে একটা এখানে একটা অনেক প্লাস্টার করার মধ্যে একটা পাথর ছিল, একটা হ্যাঁ, কোষ্ঠী পাথর না, যাই হোক উপরে সেই একটা পাথর ছিল, কিন্তু অনেক গভীর পর্যন্ত খুঁড়ছে।
কোষ্ঠী পাথর। হ্যাঁ,
কিন্তু আমরা অনেক জায়গায় ইয়ে করছি যে না কিছু নিয়ে যেতে পারেনি, এবং মাও ইয়েতে বলছে যে না এখান থেকে আমাকে কেউ কিচ্ছু নিয়ে যেতে দেয়নি এবং দেবেও না আমি, হ্যাঁ।
তাই না? আচ্ছা, এখনো কি ওই পাথর আছেই?
এখন তো মায়ের কৃপায় আমি তা সঠিক বলতে পারবো না, কিন্তু ছোটবেলা থেকে শুনে আসতেছি এখানে আছে, এবং এখানে মনে করেন সেই পুরাতন আমলে এখানে মনে করেন শিব পূজা হচ্ছিল এখানে।
হ্যাঁ, আছে। আচ্ছা,
বিশাল শিব পূজা হচ্ছিল, সেই সেই শিব পূজা অনুযায়ী এখানকার নাম হচ্ছে শিবগঞ্জ।
শিবগঞ্জ, ও এই জায়গার নাম
এই জায়গার নাম ধরে,
এই জায়গার নাম ধরে হচ্ছে শিবগঞ্জ। এখানে বিশাল আপনি শিব পূজা হচ্ছিল বলে সেই পুরা আজ থেকে দেড়শো দুইশো তিনশো বছর আগে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবের যে পূজা হচ্ছিল সেই পূজার নাম অনুসারে জায়গাটার নাম হয়ে যায় শিবগঞ্জ।
তখনকার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওরে বাবা,
সেই পূজার নাম অনুসারে।
এই চাচা বললেন যে এই যে গাছের ডাল কাটা কি হয়েছিল?
গাছের ডাল একজন কাটছিল,
তার ক্ষতি
হ্যাঁ তাই এই এই লাটার গাছের ডাল
তার ক্ষতি আছে।
এই গাছের না, ওই গাছেরও তাই।
তাই
দুইটাই দুইটাই মাজারও খুব জাগ্রত,
মাজারও জাগ্রত, এই শীতলা মা মন্দিরের এটাও জাগ্রত,
দুইজন একসঙ্গে থাকে ওরা।
তাই একসাথেই, মানে একই জায়গাতেই তো।
এটা কি গাছ দাদা? এটা
এটা পিঠারি গাছ।
পিঠারি গাছ। এই গাছের কি ডালপালা কেউ ভাঙতে পারে?
না না না
না, কেউ ভাঙে না।
ডাল ভাঙে নাকি?
জানবো, আপনি মুরব্বী মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে একই জায়গাতে মাজার ও শীতলা মার মন্দির, হ্যাঁ, এই বিষয়ে বলেন তো। এবং এটা বলে জাগ্রত জায়গা।
হ্যাঁ, জাগ্রত জায়গায়।
হ্যাঁ,
এখানে যে কোনো লোক যে কোনো জায়গায় চুরি চুট্টা হলে পারে এখানে আলে তাকে স্বীকার করতেই হয়, স্বীকার করতেই হয়, এবার না করলে বিপদ, তাকে এখানে দিতেই হবে, হ্যাঁ, না হলে তার বিপদ আছে।
স্বীকার করতেই হয়, না বললে বিপদ, দিতেই হবে। বিপদ কিরকম বিপদ হতে পারে?
তার বিপদ মানে হয় মৃত্যু হওয়া লাগবে, না হলে যে কোনো জায়গায় আসা লাগবে, তার কাছে আসে ভুল স্বীকার করা লাগবে।
অনেকেই বলে মারা গেছে, ওরে বাবা রে,
মারাও গেছে।
বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে না।
তাই?
হ্যাঁ, এই আপনি কি বললেন, বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে
হ্যাঁ। না, পৌঁছাতে পারে
কি হয়?
পর্যন্ত পৌঁছাতে পারে না, হ্যাঁ, আর তার আগে যদি ভুল স্বীকার করে পরে আসা হয়তো মানাসিনা
মরে শেষ রাস্তার ভেতর।
আবার এখানে মানাসিনা করে
বিনি অন্যায়, বিনি অন্যায় যদি এখান থেকে কোনো জিনিস নিয়ে যায়, আশা করি যে তাক এখানে ঠেক দিয়ে থিয়ে তাক কারা করে দিয়ে জনগণক দেখায়।
হ্যাঁ, ওরে বাবা রে
সর্বনাশ।
হ্যাঁ,
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভয়ানক জায়গা, জাগ্রত জায়গা।
হ্যাঁ, জাগ্রত জায়গা।
আচ্ছা আচ্ছা, খারাপ মনে এখানে কিছু করা যাবে
না। না না,
গোটাল মাঠ এগুলো বাৎসরিক বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবারে, প্রথম বৃহস্পতিবারে এখানে বাৎসরিক ইয়ে হয়, ওরস হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং পাগল পাগল মানে আশিকান ভক্ত যত সব এখানে ভর্তি হয়ে যায়, বাউল গান হয়, গোটাল মাঠ
সব ভর্তি হয়ে যায়, ওরে বাপ রে।
ভালো তো বিষয়।
আপনার কুষ্টিয়া, যশোর এগুলোর থেকে শিল্পীরা আসে এখানে, এসে মনে
এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা,
করেন। হ্যাঁ,
বহু জায়গার থেকে আসে, ঢাকার থেকে আসে, কুমিল্লার থেকে আসে, আর রাজশাহী থেকে আসে।
এখানে ভক্তরা এই কারেন্ট বাবার মাজার।
হ্যাঁ, এখানে হ্যাঁ ভক্তরা এই কারেন্ট বাবার মাজার
বাপরে, কারেন্টের নাম শুনলে ভয় লাগছে।
ভয় লাগে। এই যাই যে কোনো জায়গা শোনে যে কারেন্ট মাজার,
হ্যাঁ,
ওরে
এখানে আসতেই হয়, হয়
আসতেই হয়।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
পাশেই সেই রকম জাগর মানুষ।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে একটা পিতরাজের গাছ, এই টিনের উপরে বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় পিতরাজের গাছ, এবং এই গাছের নিচেই কিন্তু রয়েছে সেই কারেন্ট বাবার মাজার। শুনতেই ভয় লাগতেছে, কারেন্ট মানে শর্ট করার মতন একটা অবস্থা। কারণ এখানে যা চাবেন, কেউ সুখে আসে, কেউ দুঃখে আসে। হ্যাঁ, এবং ঠিক একটা কি বলবো, একটা ইতিহাস দেখেন যে এই যে এটা হচ্ছে আল্লাহর অলির মাজার। ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এটা আল্লাহর অলির মাজার। ঠিক এই যে দেখুন, এই পাশেই মা শীতলার মন্দির, আর এখানে ফাঁকা জায়গাতে এই যে দেখতে পাচ্ছেন এই স্থানে বলে নাকি এমন একটা কিছু মূর্তি রয়েছে, সে অনেক দামি মূর্তি। আর এই মাতা অনেক জাগ্রত, অনেকেই স্বপ্নে দেখায় বা এই জায়গা সম্বন্ধে সচেতন। এখানে অনেকেই খোঁড়ার সৃষ্টি করেছেন এবং দেখা যাচ্ছে যে তারা কিন্তু চেষ্টা করে করে ব্যর্থ হয়েছেন।
আপনারা তো বলেই দিলেন,
আর এখানেই কিন্তু অনেকেই কিন্তু অনেক অর্থ টাকা পয়সা দিয়ে যায় বা এখানে মানত করে। তো একটা কারেন্ট বাবার মাজার যেমন জাগ্রত, ঠিক এই মা শীতলার মন্দিরও কিন্তু জাগ্রত। আপনাদের আরেকটি কথা বলি, আমি যেহেতু বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে রয়েছি, আর শিবগঞ্জ যে উপজেলার নামকরণ হয়েছে সেটা কিন্তু ঠিক আমি যে শীতলা মন্দির বা এখানেই বলে নাকি এক সময় আরো অনেক বছর পূর্বে এখানে বলে নাকি শিব পূজা হতো, আর এই শিব পূজা করতে করতে এই জায়গার নাম শিবগঞ্জ হয়ে যায়। তো এটাই বাস্তব, এই শিবগঞ্জ উপজেলার নামকরণ হয়েছে সেই কারেন্ট বাবা মাজারের নিচেই এই মা শীতলার যে মন্দিরের ভিতরে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাকে কেন্দ্র করে। দর্শক বন্ধুরা, এই জায়গার ইতিহাস শুনলেই আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো আমি স্থানীয়দের সাথে কিন্তু কথা বলবো, জানার চেষ্টা করব যে এই শিবগঞ্জ নামকরণ হয়েছে যেই মন্দির দিয়ে এখানে কি হতো। থাকুন আমার সাথে। এই যে দেখুন, মা শীতলার মন্দিরের মধ্যেই এখানে একটা নিদর্শন। আমি জানি না এই টাকাগুলো আসলে দিয়ে গেছে কি না, এখানে কিন্তু টাকা পড়ে রয়েছে। এই যে দেখেন, এখানে টাকা, অনেক টাকা রয়েছে। তো এরকম হয়তো বা টাকা পয়সা দিতে পারে, এই বিষয়ে আমি জানি না, কিন্তু এখানে কেউ হাত লাগাতে পারে না। আর এই যে এই পাশে একটি গাছ, এই যে দেখুন অনেক দর্শক বন্ধুরা এখানে রয়েছে। এই যে দেখুন, এই যে লাটার গাছ বলে থাকি আমরা, এই গাছের ডাল কেটেও একজনের সমস্যা হয়েছে। তো এমন একটি জাগ্রত জায়গা, এখানে আছে কারেন্ট বাবা আর এখানে আছে মা শীতলা, দুইটাই জাগ্রত জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি।
আলো বন্ধ করা লাগবে না? হ্যাঁ বন্ধ করেন। হ্যাঁ
দেখেন এই যে যে রাস্তা, রাস্তার পাশেই কিন্তু হচ্ছে।
দর্শক বন্ধুরা, আমরা আসছিলাম বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে। যেই শিবগঞ্জ উপজেলার নামকরণ হয়েছে যেই যেই জায়গা ধরে বা যেখানে রয়েছে শীতলা মন্দির আর সেখানে রয়েছে কারেন্ট বাবার মাজার। যেই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাতেই এখানে ছিল শীতলা মন্দির, আর এখানে একসময় শিব পূজা হতো। আর এই শিব পূজা করতে করতে হয়ে গেছে শিবগঞ্জ। আর শিবগঞ্জ হাট থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।